দেখো এই স্পেন্সার ম্যাক্সের সামনে দাঁড়িয়ে আছি, সামনে কিঞ্জল, কৌশিক মুখ থেকে নামা, এত ঠান্ডা আর কি। তো চলো ভেতরে যাওয়া যাক। তো দেখো স্পেন্সারে এসে গেছি, চলো আমিও যাচ্ছি। এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা বাইরে। চলো ঢুকে দেখা যাক কি কি আছে। ম্যাক্সে ঢুকলাম ফার্স্টে, seventy percent, four ninety nine, তারপর এদিকে আছে ফ্ল্যাট নাইনটি নাইন পার্সেন্ট। তো এখানে প্রত্যেকটা জামা কাপড় সত্যি খুব সুন্দর। তো দেখা যাক কিঞ্জলের কীরকম কি সাইজ ফিটিংস আছে, এগুলো তো বাচ্চাদের মোটামুটি। তো চলো ভেতরে যাই, দেখা যাক কীরকম কি আসে। কৌশিক একটা পেয়েছে, এটা মনে হয় না ওর হবে, দেখি পিছনটা একটু দেখো। তো দেখো কিঞ্জলের কোনো কালেকশন পেলাম না, তো এখন এই স্পেন্সারে ঢুকছি। চিকেন কাটলেট ওই গরম চা ভাঁড়ে করে,
আমরা এখন দাঁড়িয়ে আছি ডানলপে, ডানলপের সামনে। তো এখন এই একটু চিকেন কাটলেট, একটু চা খাওয়া হচ্ছে।
দারুণ খেতে, কাটলেটটা দারুণ। চলো আজকে তোমাদের একটা নতুন মেলায় নিয়ে যাই, সেটা হচ্ছে আমাদের দমদমে নালে ঝোলে খাদ্য মেলায়। তো দেখো সামনেই একটা বড় করে গুপি গাইন বাঘা বাইন আর ওপরে ভূতের রাজা দিল বরের একটা সুন্দর ফটো আছে। তো ভেতরে ঢুকেই দেখো ইলিশ মাছ, চিংড়ি মাছ সবই একসাথে ঝোলানো, কে যত পারবে খেয়ে নাও। আর দেখো সামনেই লাইভ কাউন্টার আছে, সেখানে লাইভ পিঠে তৈরি হচ্ছে। তো পিঠের এত লাইন, যেতেই ভয় পেয়ে গেলাম। কি সুন্দর সুন্দর পিঠে বানাচ্ছে এখানে, দেখ দেখবে আমার তো দারুণ লাগছে। তো এখানে বিভিন্ন রকমের দোকানও ছিল আশেপাশে, ল্যাংচা কুচি সমস্ত কিছু। তো দেখো সামনে আমি গ্রিল করছিলাম একটা চিকেনকে আর কি, এত খিদে পেয়েছিল কারোর জন্য ওয়েট করতে পারছিলাম না, আমি নিজেই গ্রিল করে নিচ্ছি। সেটাকে আমি হয়তো সবাই মিলে ভাগ করে খাবো, তোমাদেরকেও দেবো। তো দুর্দান্ত লাগছিল গ্রিল করতে আর কি, আমার রিয়াকশানটা দেখেই বুঝবে। তো আশেপাশে দেখো সমস্ত কাউন্টার, ফুচকাওয়ালা, আমিনিয়া, আরসালান, তারপরে ওই ছত্রিশে ব্যঞ্জন, আরও বিভিন্ন রকম কাউন্টার ছিল।
দেখো অ্যাট লাস্ট এই সবে ঘরেতে ফিরলাম।
প্রচুর ঠান্ডা বাইরে।
বাইরে প্রচুর ঠান্ডা, পুরো নাক ফাক ঢাকা ছিল, এই যে রিম্পি নাক ফাক ঢেকেছিল, আমিও ঢেকেছিলাম। তো তোমাদের দেখালাম ডানলপে গিয়ে চাটা খেলাম, দারুণ চা।
ব্যাপারটা হচ্ছে আজকে গেছিলাম ওই বিয়ে বাড়ির জন্য গিফট কিনতে, তো গিফট কেনা হলো না, কারণ ওখানে বিশেষ কোনো কালেকশান দেখলাম না। দুই তিনটে কালেকশান দেখলাম, ওগুলো আমার বেশি পছন্দ হলো না। তো সেক্ষেত্রে আর ওখান থেকে ফেরার পথে একটুখানি ওই ডানলপ সাইড, তো ওখানে একটু এক জায়গায় চা দেখালাম তোমাকে, চা আর ওই চিকেন কাটলেট, তো দুর্দান্ত।
হুম, চিকেন কাটলেট
সত্যি কথা, এত জায়গায় খেয়েছি, মানে ওখানকার দুর্দান্ত চিকেন কাটলেট। আমাদের
কিরম ছিল?
দারুণ লেগেছে, দারুণ।
বিড়ালটা বাইরে ম্যাও ম্যাও করেই যাচ্ছে, মানে ওকে এখন খেতে দেবো। যাই হোক,
তো আজকের মতো এখানেই
ও আসার পথে নালে চলে গেছিলাম, তোমাদের দেখাবো আবার, সব ভিডিওতে দেখতে পাবে।
তো আজকের মতো এখানেই শেষ করলাম। Okay, good night, happy Sunday.
চলো, Happy Sunday. আজকের দিনটা প্রায় শেষ, আগামীকালের জন্য তৈরি হও, কারণ আগামীকাল শ্রীরামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে।
Happy Sunday.
তো সবাই মিলে একবার বলি জয় শ্রীরাম।
হ্যাঁ, জয় Shriram,
Joy Shriram.
চলো, good night,
Good night,
good night.
tata.
tata.